Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখন ভোরবেলা ফজর নামাজ পড়তে বসে পড়েছি। তো আমি ভোরবেলা উঠে শুধু যা সেই সময় আমি দুটো খেজুর খেয়ে নামাজ পড়তে বসে পড়ি। তো দেখতে পাচ্ছি আমার নামাজ পড়া হয়ে গেছে। আমি নামাজের পাটিটা বেশ সুন্দর করে গুছিয়ে রাখছি, রেখে আমি চলে যাবো রান্নাঘরে। কারণ রান্না করতে করতে সময় চলে যাবে, এই কারণে আমার ছেলে আসে পড়তে যাবে, তো সাতটার মধ্যে ওকে টিফিন কমপ্লিট করতে হবে আমাকে। তো চলুন গিয়ে সোজা বসে পড়বো থালা বাসন মাজতে। তো চলে এসেছি থালা বাসন মাজতে, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিচ্ছি, নিয়ে চলে যাবো রান্না করতে। রান্না বলতে ছেলের টিফিনটা ফার্স্ট করবো। চলুন চলে এসেছি আমি বাচ্চা টিফিন করতে। তো আজকে করবো আমি, দেখতেই পাচ্ছেন নিয়ে নিচ্ছি আমি মটরশুঁটি, গাজর, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এতে থালা বাসনটা গুছিয়ে রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে মুছে নিয়েছি। তো নিয়ে এসে আবার চলে এসেছি রান্না করতে। আজকে করবো ছেলের জন্য চিড়ের পোলাও। তো চলুন আজকে আমি ভিডিওটা কিছু ভয়েস দেবো না, কারণ আমি আজকে অনেকগুলো ভিডিও দেখতে দেখতে আমি ভিডিওটা করেছি। তো আপনারা শুনে বলবেন আমি কাদের কাদের ভিডিও দেখেছি, প্লিজ কমেন্ট করবেন। তো চলুন আমি আর কথা বলবো না। তো প্রথমেই আমি কিছু আপু দাদিদের ভিডিও আমি যে আমার ভিডিওতে কমেন্ট করেছে সেই কমেন্টগুলো পড়বো। তো আপনাদের কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ খুব বাড়িয়ে দেয়। তো প্লিজ সবাই ফুল ওয়াচ করে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আপনারা যত কমেন্ট করবেন তত আমার ভিডিও করার উৎসাহ পাবে। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, তবে যতটা পাই চেষ্টা করি ভালো ভিডিও করা, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু সবাই ভালো করার চেষ্টা করে, তার সত্ত্বেও যদি না হয় ওটা কিছুই করার নেই, কারণ সবার ভিডিও করার পদ্ধতি সমান নয়। আর আমি দেখেছি আপুর বাংলাদেশে আপুরা কত সুন্দর ভিডিও করে, সত্যি আমি আমি জানি আমার ভিডিও সত্যি অত ভালো হয় না, তবুও চেষ্টা করে যাচ্ছি। আর সবাই তো জানেন আমার এই জিনিসটা করতে খুবই ভালো লাগতো, মানে খুব কষ্ট করে হলেও আমি ভিডিওটা কিন্তু করি, ব্লগটা আমার করি। তো চলুন দেখা যাক আমি কি করছি। তো আজকে আমি চিড়ে পোলাও বানাচ্ছি, গাজর মটরশুঁটি দিয়ে টমেটো নিয়েছি একটা, সব তো দেখেছেন। তো চলুন আমি কমেন্টটা পড়ছি। তো অরিজিৎ পাপিয়া vlog, তো অরিজিৎ পাপিয়া vlog থেকে লিখেছেন, খুব ভালো লাগলো তোমার খিচুড়ি রেসিপি। Thank you দিদি, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। অন্নপূর্ণা হেসেল, তো অন্নপূর্ণা হেসেল দিদি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, খিচুড়ি রান্না করেছো আর ভিডিও দেখছো, ভিডিও কমেন্ট করছো, আর খুব মজা করে খিচুড়ি খেলে, ভালো থেকো বন্ধু। Thank you দিদি, thank you এত সুন্দর আমার কমেন্ট করার জন্য। সত্যি এই সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্যই কিন্তু আমার ভিডিওগুলো করা আরও উৎসাহ বেড়ে যায়। তো এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো চলুন আরও একটি কমেন্ট করছি। ঘরোয়া রান্না থেকে লিখে লিখেছেন, খুব সুন্দর লাগলো বন্ধু ভিডিওটি। Thank you দিদি, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য।
টুম্পাশা দিদি লিখেছেন টু নাম্বার লাইক দিয়ে শুরু করছি আপু। Thank you, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। কিন্তু প্লিজ দিদি এই নাম্বারটা আপনি দেবেন না, আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে আপনি নাম্বার দেন, আপনি হয়তো নতুন ইউজার তাই আপনি বুঝতে পারছেন না। তো আমিও আগে নাম্বার দিতাম, সাবস্ক্রাইব নাম্বার বা <clears throat> like number, কিন্তু বাংলাদেশে এক আপু আমাকে শিখিয়ে দিয়েছে কোনো নাম্বার ইউজ করবে না, এমনি জাস্ট একটা কমেন্ট করে বেরিয়ে আসবে। তো আমি সেখান থেকে আমার দেখবেন প্রথম ভিডিওতে আমার দেয়া তার ভয়েসটা আমি দিয়েই দিয়েছি কোন আপু আমাকে বলেছে এবং কেমনভাবে লিখতে হবে। সত্যি আপু আমি জানতাম না, তো আমার এই বাংলাদেশের আপুটাই আমাকে শিখিয়ে দিয়েছে যে কেমনভাবে করতে হবে। তো আমি আপুটার নাম বলেছি আয়েশা vlog, আয়েশা vlog দিদির কাছ থেকে আমি শিখেছি। Thank you Ayesha দি, আপনার কাছ থেকে আমি শিখেছিলাম যে নাম্বার দিতে নেই, লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইব নাম্বার। আমি তো আগে জানতাম না, তাই আমি দিতাম। সত্যি আমিও এরকম টুম্পা মানে টুম্পাশা দিদির মতোই আমিও দিতাম, কিন্তু সত্যি আয়েশা দিদি আপনি বলার পর থেকে আমি কিন্তু আর দিই না। তো thank you আপু, আয়েশা আপু কথা বলছি আমি। Thank you, thank you, thank you so much আপনার কাছ থেকে। আর আপনার ভিডিও তো আমার খুবই ভালো লাগে, আপনি আমার একটা খুব ভালো আপু বলতে পারেন। কারণ বাংলাদেশের ব্লগের মধ্যে আমার ওই আপুটাকে খুব ভালো লাগে, বাস খুব স্মার্টলি আপু। আপু চারটে বাচ্চার মা দেখেই মনে হয় না এত স্মার্টলিভাবে চলাফেরা করেন, মানে সব কিছুতেই হার মেনে যাবে মানে আপুর কাছে। সত্যি বয়সে যে কোনো এ থাকে না, সেটা আপুর কাছ থেকে আমি বুঝতে পারি। তো যাই হোক, চলে আসছে এবার অন্য কথায়, মানে অন্য কমেন্টে। আর আবার বলে রাখছি, প্লিজ নাম্বার দিয়ে কেউ কমেন্ট করবেন না বা সাবস্ক্রাইব নাম্বার কেউ দেবেন না, জাস্ট এমনি কমেন্ট করলে বুঝে যাবো আমি। আর এক থেকে দু তিনবার কমেন্ট কিন্তু ভিডিও দেখলে বোঝা যায় যে কে সাবস্ক্রাইব করেছে না করেছে। আর অনেক সময় কী বলুন তো, আবার ভিডিও দেখলে সাবস্ক্রাইব করলে কী হয়, অনেক সময় সাবস্ক্রাইব কিন্তু ওঠে না। আমি আমার ভিডিওতে আমি দেখেছি অনেকে কিন্তু ওঠে না, কিন্তু কমেন্ট করলে দু এক এক মানে একটা লোক যদি দু তিনবার কমেন্ট করে কোনো ভিডিওতে, আমি তখন বুঝে যাবো। অনেক সময় সবাই বুঝে যায় এটা, যেহেতু আমরা হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের, মোটামুটি এই ধারণাটা আমাদের একটা হয়ে গেছে যে কী করলে মনে হয় বোঝা যায়। তো যাই হোক, চলুন অন্য কমেন্ট পড়ি। সেলি মেক ওভার, তো সেলি মেক ওভার দিদি লিখেছেন লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। Thank you দিদি লাইক দিয়ে দেখার জন্য। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে দেখি, তো আমি আশা করছি আমার ভিডিও সবাই লাইক দিয়ে দেখবেন। Thank you দিদি, প্রত্যেকে প্লিজ প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বাংলাদেশি কুকবুক, তো বাংলাদেশি কুকবুকের দিদি আপুর আমি প্রত্যেকটা রান্নায় দেখি, উনি প্রত্যেকটা রেসিপি খুব সুন্দরভাবে করেন। তো উনি আমার কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। Thank you আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার কিন্তু খুবই উৎসাহ বাড়িয়ে দেয়। তো প্রত্যেকে প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ছোট কমেন্ট হলেও করবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে এই কমেন্টগুলো পড়তে, আরও ভিডিও করার আরও উৎসাহ বেড়ে যায়।
কবিতার খাতা, তো কবিতার খাতা দিদি লিখেছেন, বাহ আপু খিচুড়ি রান্না দারুণ হয়েছে। Thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। তো চলুন আমি আর কমেন্ট পড়বো না, চলুন মূল ভিডিওতে ফিরে আসছি এবার।
আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, কুমড়োর গুড় আমার ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। মিক্সিতে দেওয়ার কোনো দরকার নেই, কি আপনারা চাইলে একবার মিক্সিতে ঘুরিয়েও কিন্তু নিতে পারেন। দেখুন, রোল বিস্কুটগুলো আমি এরকম ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন, নিয়েছি কিছুটা ময়দা। এখানে আমার তিন চামচ মতো ময়দা আছে। এখানে দিয়ে দেব।
ব্যাগে ঢুকে না।
এরপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপরেই বেরিয়ে পড়েছি একটু তাড়াতাড়ি, ওর জন্য আজকে কিন্তু কাজ সেরে নিয়ে
ঘর থেকে বেরিয়ে গেছি, বেশ কিছুটা রাস্তা চলেও এসেছি।
এই যে বাঁ দিক থেকে যে রাস্তাটা উঠছে, যদি মাডগাঁও সিটির ভেতর দিয়ে যদি কেউ আসে তারা এসে এই রাস্তাটায় উঠবে।
কিন্তু যে কোনো জায়গায় যখনই বেরোই তখনই কিন্তু আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে রান্না বান্না করে খেয়ে তারপরেই বেরোবার চেষ্টা করি।
পৌঁছে গেছি জোয়ারিনগর, মানে জোয়ারিনগর।
যাই। তো এই যে দেখুন আমার কয়েকটা রোল তৈরি করা হয়ে গেছে, যদিও কয়েকটা কিন্তু ছোট হয়েছে, তো সমস্যা নেই, ছোট বড় মাঝারি সব মিলিয়েই বানিয়ে নিয়েছি। আসলে আমি যখন রোলের শিটগুলো তৈরি করছিলাম তখন ছোট বড় হয়ে গেছে রুটিগুলো, সেজন্যই আর কি রোলগুলো ছোট বড় হয়েছে, একই সমানের হয়নি। তো যাই হোক, এই তো এখানে আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে নিয়েছি, তো সেটাই চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে একটু গড়িয়ে তারপরে আর কি রেডি করে নিচ্ছি এই রোলটা। তো যে ময়দার ব্যাটারটা তৈরি করেছি এটা কিভাবে করেছি সেটা একটু বলে দিই। সামান্য লবণ দিয়েছি আর পানি, তো এর মধ্যেই আর কি গুলিয়ে নিয়েছি, বেশি ঘনও না আবার পাতলাও না। তো এই ময়দার ব্যাটারে চুবিয়ে নিলে কিন্তু বেশি মচমচে হয়, বেশি ভালো হয়। অনেকে ডিমের ব্যাটারেও চুবিয়ে করে, তো আমি সহজভাবে করেছি। তো এরপরে এই তো বিকেলবেলা রোলগুলোকে আমি ভেজে নিচ্ছি ইফতারের জন্য। কিছুটা সময় আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তো কিছু রোল আবার রয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন আবার খাওয়া যাবে। আর কিছু আমি ভেজে নিয়েছি। আর এই তো এখানে আমার নিজের হাতে তৈরি করা রুহ আফজা দিয়ে শরবত তৈরি করা হচ্ছে। মাহির মৌমি দুই ভাই বোন মিলে কিন্তু এই শরবত তৈরি করছে।
তো নিজের হাতে তৈরি করা রুহআফজা দিয়ে শরবত, আসলে শরবতটা অনেক বেশি টেস্টি ছিল। তো এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম কিভাবে আমি বিটরুট দিয়ে রুহআফজা তৈরি করেছি, তো সেই রুহআফজা দিয়েই কিন্তু শরবত তৈরি করেছি। আর অন্যান্য ভাজাভাজির আইটেমও কিছু ছিল, আর ভেজিটেবল রোলটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, প্রথম রোজার সেহরি এবং ইফতারের আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না আজকে অনেকটা দিন, মানে প্রায় এক বছর পরে আজকে করলাম এঁচোড়ের তরকারি। আর এইদিকে দেখো দেখাচ্ছিলাম যে কালকে না পাস্তা রয়েছে, তো ভাবছি সকালবেলা সকালে মানে পাস্তাই খাবো আমি আর কি, ছেলেকে তো আর দেবো না, যেহেতু বাসি, তা ভাবছি কি ছেলেকে তো দেবো না, তা আমিই খাবো একা পাস্তাটা সকালবেলা।
লাগে না। কালকে রান্না করেছিলাম, সেই সবজিগুলো এনেছে, সবজি খাবে, খেতেও কষ্ট লাগে।
আর।
আর বাজার থেকে আজকে এনেছিলাম কন্টেনার নিয়ে এলাম আইসক্রিমের, কারণ ছোট ছোট এনে লাভ করিনি, আস্তে আস্তেই দিয়ে দিয়েছি রসুনগুলি। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। বন্ধুরা আমার পাশে আছেন সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, সবাইকে অনুরোধ করব। এই দেখুন কি সুন্দর বাড়ির অনেক বড় বড় পাতা, বাজারে এরকম দেখা যায় না, আমার এখানে বেতু শাক যত বড় হয়। আমি খুব তাড়াহুড়া করে তুলেছি আর দেখাইনি, আগে অনেকবারই দেখিয়েছি তাই আর আজকে দেখাইনি। দেখুন
প্রচুর আমাদের কাছে ভালো লেগেছে, লাইক আর সবাই সবার শরীরে থাকবেন। সবাই আসসালামু আলাইকুম। সত্যি আমি ভাবতে পারিনি যে আমার ব্যালকনিতে এত টমেটো হয়ে যাবে। সত্যি এটা আমার একটা মনের শখ, আমি না ভাবতেই পারিনি সত্যি এত টমেটোর গাছ, এরকম গাছ গাছ ধরবে যে এত যে টমেটো ধরবে আমি ভাবতেই পারিনি। সত্যি আমি একদমই ভাবতে পারিনি। যাই হোক, না ভাবার জিনিসই হয়েছে হঠাৎ এই তখন সত্যি খুবই খারাপ লাগে। আর গাছ এমন একটা জিনিস, ফল না হলেও গাছ দেখে আমার খুব ভালোবাসা লাগে, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এগুলো বলার কথা না, এটা হচ্ছে অন্তরের কথা। এই যে পিটুনিয়া ফুল, দেখো ফেভারিট কি জিনিস জানো আমার কাছে?
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো, হাফ টিস্পুনের থেকে একটু কম জোয়ান। ময়ানের জন্য সামান্য একটুখানি ঘি আর তেল আমি দুটোই ইউজ করছি। ঘি দিলে একটু ক্রিস্পি হয়। মোটামুটি দুটো মিলিয়ে আমি এক টেবিল স্পুন মতো ব্যবহার করলাম। প্রথমে আমি ভালো করে এটাকে
আর এদিকে দেখো আমার কারণ আগে টমেটো দিয়ে দিই, দিয়ে আমাদের কড়াই শুরু হবে, নাহলে আবার মুশকিল, আবার নামাও আবার রাখো ঝামেলা। সেই জন্য করবো ঘুগনিটা করে প্রেসার কুকারে রেখে আবার চালিয়ে দিচ্ছি। আর এক সিটি হলে কি করে কি করবি? খেতে দে ওকে, রেডি হয়ে যাবে, চলো অনেক বাড়ি যাই। ও মেকআপ করবে বলে এরকম বলছে। কি রে, কি জ্বালাচ্ছি ওকে নাকি? কি কি সাজবে না দিদি এখন? এখন দিদি সাজে না, দিদি এখন সাজে না। দুষ্টুটা কি রে? হ্যাঁ মা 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 বাঘ হয়ে গেছে এখন, ছোট বাঘ। ওরে বাবারে, মাউ মাউ করে এদিক ওদিক করে বেড়াচ্ছে তো, ভয় লাগছে তোমার? হ্যাঁ সব জানে। দেখো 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 বাঘ, দেখো বাঘ কি করছে বাঘ এখন দিদির সঙ্গে হ্যান্ডশেক করছো? How do do? I am fine বলো। Happy to you. এই কটা বাসন আছে, এই যে এগুলো, এই কটাকে মাজবো ধুবো। আর এদিকে কচি, আর এদিকে পুচকি, পুচকি এসে লুকোচুরি খেলছে আমার সঙ্গে। কই রে? ওই দেখো লুকোচুরি করছে। বাঘটা কই? ছোট বাঘটা কই? দেখি দেখি, টুকিটা কোথায় গেল গো? মেয়ে
তো দেখুন আমি আবারও
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ইফতার করতে। তো আমি একাই আছি, রোজা করছি, তো সেখানে খুব বেশি জোগাড় করিনি, একার জন্য দুটো চপ করে নিয়েছি, একটু মটর সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে চানাচুর মুড়ি আছে, আর কিছু ফল কেটে নিয়েছি, আর নিয়েছি খেজুর, আর কিছু নেই। এই কটা দিয়ে আমি ইফতারটা করে নেবো। আর ওদিকে তো বাচ্চারা বসে আছে আমার, ওদেরকে বসিয়ে রেখে আমি ইফতার করতে এসেছি। তো যেহেতু আমার চারটে থেকে রাত নটা সাড়ে নটা অবধি পড়ানো হয়, দু তিনটে ব্যাচ থাকে, তো সেই কারণে আমার কিছু করার নেই, ওদের মধ্যে আমার ইফতার করতে হয়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাত সাড়ে নটার সময়। তো এই যা সবেই পড়ে উঠলাম আমি, তো চলে এসেছি সোজা রান্নাঘরে। ভাবলাম এটা ইফতার খেয়েছিলাম, আর ওটা দুটো তিনটে বাসন আছে, তিন বাপ বেটা খেয়েছিলাম। আমার হাজব্যান্ড রোজা করছে না, তো বড় ছেলেও যেহেতু সকাল বিকাল পড়া থাকে, স্কুল থাকে, সেখানে আমার রোজা করতে আমি দিই না, বলি না বাবা তুই থাক। আর ওর স্কুলটাও অনেকটা দূরে, যেতে আসতে খুবই কষ্ট হয়। আর আগে তো গাড়ি ছিল বলেছিলাম, আর এই ফাইভ থেকে সেভেন মধ্যে গাড়ি ছিল, আর এইটে উঠে না আমি গাড়ি ছেড়ে দিই, যেহেতু সকাল বিকাল পড়া থাকে, সেখানে আমার সাইকেল দিয়ে দিয়েছি। আর ওই সাইকেলে যাওয়া আসা করা, আমি বললাম তুই ছুটি যখন পাবি তখন করে তুই রোজা করবি। আর শনি রবিবারটা ছুটি থাকে, শনি রবিবারটা করে ওর রোজা করবে। তো যেহেতু সোম রবিবার দিনকার পড়েছিল ফার্স্ট রোজা, তো কালকে করেছিল, কালকে ওর বাবা করেছে, আমি করেছি, বড় ছেলেও করেছে। আর আজকে আমি করতে দিইনি। আর ওর বাবা খুব একটা রোজা করে না, কারণ ওদের অফিসের প্রচুর চাপ থাকে, তো সেখানে খুব একটা রোজা করে না। ওর বাবা ওই সেম কল, ছুটি পেলে রোজা করে, ওদের এমনি খুব একটা করে না। আর আমি রোজা ভাঙি না, আমি আমার যত কষ্ট আমি রোজা করি। আমার ছোট্ট থেকে রোজা করে করে আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি রোজা না করলে থাকতে পারি না। তো যাই হোক চলো আমি একবার ধুয়ে নিই, নিয়ে নামাজটা ঝাপঝাপ পড়ে নেবো, নিয়ে তারপরে আমি ভাত খাবো। খিদে পেয়েছে খুব, আর আমি একা তো তাই ইফতার জোগাড়টা খুব একটা করিনি, দেখেছেন তো। তো চলুন একবার ধুয়ে নিয়ে পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি এখন বাজে রাত এগারোটা দশ। তো চলে এসেছি ভাত খেতে। দেখতে পাচ্ছেন সকালে রান্না করে গেছিলাম, বাবা ছেলে সবাই খেয়েছিল, আর এই আছে। আর ছোটো ছেলেকে আমি এক্ষুনি একটু ভাত দিয়ে দিলাম, আর ওর বাবার ছেলে এখনও খায়নি, তো ওরা একটু রাত করে খাবে, যেহেতু ওরা সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি খেয়েছিলো। আমার সঙ্গে যদি ইফতার করেনি, আমি ইফতার করে চলে গেছিলাম পড়াতে, কারণ আমার তো জানেন তো পড়াতে পড়াতে ইফতার করতে হয়। তো আর ওরা আমার ইফতার করে চলে যাওয়ার পরে ওর বাবা ছেলে একটু চানাচুর মুড়ি খেয়েছিলো। তো যাই হোক চলুন ভাতটা খেয়ে নিই। আর আজকে সারাদিনই খুব পরিশ্রম হয়েছে, কারণ এই রোজা করতে করতে না সকালবেলাটা সকালে দেখেছেন তো, সকালে ছেলেটাকে টিফিন করে দিয়েছি, তারপরে রান্না করেছি, এই এই রান্নাটাই করেছি, আর কিছুই তো করিনি। তো এই রান্নাটা করেছি, আবার নটার মধ্যে রেডি করে নিয়ে আমার স্কুল যেতে হয়, স্কুলে গিয়েছি, আবার এসেই সঙ্গে সঙ্গে পড়ানো, পড়ে পড়িয়ে ইফতার করা, তার মধ্যে আবার সাড়ে নটার মধ্যে পড়িয়ে উঠে তারপরে থালা বাসন মেজে নামাজটা পড়ে চলে এসেছি। এবার চলে এসেছি খেতে। তো ব্লগটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি সারাদিন খুব পরিশ্রম করার মধ্যে আমি ভিডিওটা সত্যি করি, কষ্ট হয় তার মধ্যেও করি। আর অ্যাকচুয়ালি কী বলতো, কষ্টটা ভিডিও করতে কিন্তু কষ্ট করে হয় না, কষ্টটা মেনলি হয় কোথায় জানেন, আমার ছোটো বাচ্চা আছে তো, যার জন্য কষ্ট হয়। একটু বড় হয়ে গেলে অত অসুবিধা হয় না, দুটো দুটো বাচ্চা নিয়ে আর তারপরে আমার সবচেয়ে বড় কথা, আমার হেল্পিং হ্যান্ড কেউ নেই, সমস্ত সংসারের কাজটা আমাকে করতে হয়, যার জন্য সমস্যাটা বেশি হয়। একটু হেল্পিং হ্যান্ড থাকলে কি হয়, সে কিছুটা করলো, আমি কিছুটা করলাম, আমার আর হেল্পিং অনেক বাড়িতে দেখেছি হাজব্যান্ড একটু হেল্প করে, আমার হাজব্যান্ড কিচ্ছু আমার হেল্প করে দেয়, টোটালটাই আমার করতে হয়, যার জন্য একটু সমস্যা কষ্টটা বেশি হয় আমার। হয়তো একটু কেউ হেল্প করলে আমার অতটা অসুবিধা হয় না। তো যাই হোক, অত কিছু বলবো না রোজার মধ্যে। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে আমার রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার হাজব্যান্ড ছেলে খেয়ে বললো মা দারুণ হয়েছে। তো স্কুল থেকে খেয়েছে, আমি বললাম কেমন হয়েছে বাবা, আমি তো খাইনি। আর লবণ টবণ আমার চেক করতে হয় না, আমি এমনিই দেখেছি লবণ আমার ঠিক হয়, মানে আমার রান্না করে একটা আন্দাজ হয়ে গেছে। তো হাজব্যান্ড বললো না লবণ একদম ঠিক আছে। তো আমি জাস্ট এই সবাই খেতে যাচ্ছি, ইফতার করে তো আমি পড়াচ্ছিলাম, তো নামাজ ফামাজ পড়ে এই খেয়ে নিচ্ছি না, আমি আর খাবো না। আমি ভোরবেলা এই খাওয়া হয়ে গেলে এগারোটার সময় ভাত খাচ্ছি, এগারোটা পনেরো বাজে এখন। আর ভোরবেলা আমি কিছু খাই না, ভোরবেলা জাস্ট ঘুম থেকে উঠে আমি দুটো খেজুর খেয়ে নামাজ পড়ে শুয়ে পড়ি। কারণ আমি একটু রাত করে ভাত খাই, এগারোটার সময় ভাত খেয়ে আর তোমার খেতে করতে আমার বারোটা বেজে, আমি আবার স্লোলি একটু খাই, তো খেতে করতে বারোটা বেজে যাবে, তো সেই জন্য করে আর অসুবিধা হয় না।
তো আপনাদের সঙ্গে কথা বলে চলে এসেছি ভাত খেতে। তো চলুন ভাতটা খেয়ে নিই। যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। আর খুব কষ্ট করে আমি ভিডিও বানাই, বিশেষ করে রোজার সময়টা খুবই কষ্ট হয়। প্লিজ সবাই ফুল ওয়াচ করে দেবেন আর অবশ্যই লাইক দিয়ে কিন্তু ভিডিও দেখবেন। আমি যা ভিডিও দেখি না কেন, আমি যখনই যা ভিডিও দেখি ফুল ওয়াচ করে তো দেখি, আর লাইক অবশ্যই করে দেখি। তো প্লিজ আমি সেখানে আশা করি। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যে যেখানে প্লিজ ভালো থাকবেন, আর রমজান মোবারক সবাইকে। আজকে দ্বিতীয় রোজা, তো আমার দুটো দুটো রোজা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই, আল্লাহ হাফিজ। তো এদিকে আমার ছেলে কম্পিউটার করছে, সবাই দেখেছেন কালকে আমি কম্পিউটার কিনে নিয়ে এসেছি। তো আমার ছেলে কম্পিউটার সারাদিন কম্পিউটার নিয়েই বসে আছে, ওর খুবই আনন্দ হচ্ছে। অনেক দিন ওর আশা ছিল মায়েরা কম্পিউটার কেন, আমার ছেলে কম্পিউটার খুব ভালো। তো কম্পিউটারটা ওর বাবার কম্পিউটার আগে ছোটো চালাতো, কিন্তু ওর বাবা যেহেতু এখন কম্পিউটার একদমই দেয় না, মানে একদমই দিতে চায় না, বলে না ও একদম ঘাঁটবে করবে, ওর বাবা কম্পিউটারটা খুব মানে ব্যস্ত হয়ে থাকে কম্পিউটারটা, সবসময় ওর বাবাই কম্পিউটারে বসে থাকে। তো সেই কারণে আমি এই কম্পিউটারও কিনে কিনে দিলাম, ও করবে প্লাস আমিও করবো, দুজনেই করবো। বাবা আস্তে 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 আস্তে। তো চলুন এখানে সমাপ্ত করে দিচ্ছি। Tata, bye, good night.